আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শুরুতেই জানিয়ে দিব, Bangladesh কোনো দেশের প্রভুত্ব মানবে না বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানাবো স্থানীয় রাজনীতিতে নতুন মেরুকরণ। আরও জানিয়ে দিব ছাত্রলীগ নেতাকে পিটালেন মেয়র। এবং সর্বশেষ থাকবে সবকিছু পইড়া যাক, আমার মা তো আছে। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। Bangladesh কোন দেশের প্রভুত্ব মানবে না বললেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রক্তের দামে কেনা Bangladesh কোন দেশের প্রভুত্ব মানবে না। কোন দেশ যদি মনে করে আমাদের ওপরে প্রভুত্ব করবে, তাদের জেনে রাখা হবে Bangladesh এর মানুষ কোনোদিন সেই প্রভুত্ব স্বীকার করেনি, মোগল আমলেও করেনি, ব্রিটিশ আমলে করেনি, পাকিস্তান আমলে করেনি, এখনও করবে না। গতকাল রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মুক্তিযোদ্ধা সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। সমাবেশের পেছনে একটি কাপড়ের ওপর বাংলা ও ইংরেজিতে লেখা ছিল, ভারতীয় পণ্য বর্জন করুন। মির্জা ফখরুল আরও বলেছেন, কারো দয়ায় Bangladesh স্বাধীন হয়নি। এ প্রসঙ্গে তিনি প্রয়াত গণশিল্পী ফকির আলমগীরের দাম নিয়ে কিনেছি বাংলা, কারো দানে নয় গানটি উদ্ধৃত করেন। ছাত্র ও যুব সমাজকে সেই বধ নিয়ে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে ফখরুল বলেন, আন্তর্জাতিক বিশ্ব নিশ্চয় বিষয়গুলো দেখবে, অতীতেও দেখেছে। আমরা বিশ্বাস করি এদেশকে পরাধীন করার ক্ষমতা কারো নেই। নেই ভয়াবহ শাসক গোষ্ঠী যারা নাটক করে চলেছে, জোর করে ক্ষমতা দখল করে আছে, তাদের একদিন চলে যেতেই হবে। এজন্য জনগণকে নিয়ে অসীম সাহসিকতার সঙ্গে ছাত্র, শ্রমিক, যুবককে সবাইকে মাঠে নামার আহ্বান জানান বিএনপির মহাসচিব। এ প্রসঙ্গে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানের কথা উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পাকিস্তানের নাম শুনলে সবাই ফুঁসে ওঠে, অন্যভাবে চিন্তা করে, অথচ পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দেখিয়ে দিয়েছেন কিভাবে তরুণদের মাঠে নিয়ে আসতে হয়। তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে নারীদেরও মাঠে আনতে হয়। মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খানের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তৃতা করেন মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, জয়নুল আবেদিন, বিএনপি ঢাকা মহানগর নেতা ইশরাক হোসেন, রফিকুল আলম প্রমুখ। সমাবেশ উদ্বোধন করেন বিএনপি স্বাধীনতা দিবস উদযাপন কমিটির সদস্য সচিব ও দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। স্থানীয় রাজনীতিতে নতুন মেরুকরণ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর উপজেলা নির্বাচন ঘিরে স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের রাজনীতিতে ঘটছে নতুন মেরুকরণ। এলাকায় নিজের অবস্থান শক্তিশালী করতে পছন্দের প্রার্থীকে জিতিয়ে আনতে এরই মধ্যে তৎপরতা উঠেছেন নতুন সংসদ সদস্যরা। বিপরীতে ভবিষ্যৎ বিবেচনায় শক্তিশালী বলয় তৈরির চেষ্টা করছেন সংসদ নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বীরা। ফলে দলীয় প্রতীক না থাকলে উপজেলার ভোট থাকছে নৌকা বনাম স্বতন্ত্র ছায়া। সেই সঙ্গে অনেক ক্ষেত্রে শীর্ষ জেলার নেতারাও পছন্দের প্রার্থীকে সামনে রেখে তৎপর রয়েছেন। এছাড়া মাঠে উন্মুক্ত হওয়ার প্রার্থী হচ্ছেন জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতারা। এর আগে কখনো একটি উপজেলায় ভোটের লড়াই একসঙ্গে আওয়ামী লীগের এত নেতা মুখোমুখি দাঁড়াননি। ফলে এই ভোটের পর দলীয় বিভক্তি কতটা তীব্র হবে তা ভেবে উদ্বিগ্ন তৃণমূল নেতাকর্মীরা। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, গত সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় নির্বাচনে প্রথমবারের মতো নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের শতাধিক নেতা। এর মধ্যে দলের বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে ভোটে জিতেছেন বাষট্টি জন। তাদের কাছে ধরাশায়ী হয়েছেন বেশ কয়েকজন সাবেক মন্ত্রী ও দলের গুরুত্বপূর্ণ নেতা। প্রথমবারের মতো নির্বাচিত দলীয় ও স্বতন্ত্র এমপিরা এখন মাঠ পর্যায়ে দীর্ঘমেয়াদে অবস্থান তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর প্রথম ধাপ হিসেবে উপজেলা নির্বাচনকেই বেছে নিচ্ছেন তারা। অন্যদিকে কেন্দ্রীয় স্থানীয় প্রবাহে পর্যায়ে প্রভাবশালী যেসব নেতা জাতীয় নির্বাচনে হেরেছেন তারাও এলাকার আধিপত্য ছাড়তে চাইছেন না। উপজেলা নির্বাচনে নিজ বলয়ের প্রার্থীকে জিতিয়ে সেই অবস্থান ধরে রাখতে চাইছেন তারা। এ কারণে উল্লেখযোগ্য সংখ্যক উপজেলায় আওয়ামী লীগের একাধিক গ্রুপ মুখোমুখি অবস্থানে রয়েছে। এই নির্বাচনে কেন্দ্র করে এলাকার রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হচ্ছে। এ বিষয়ে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন কালবেলাকে বলেন, জাতীয় নির্বাচনের মতোই এবারের উপজেলা নির্বাচন উৎসবমুখর হবে। দল যেহেতু প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেহেতু আশা করব বিএনপি কেন্দ্রীয় মাঠ পর্যায়ে নেতারা সবাই দায়িত্বশীল আচরণ করবেন। কোনোভাবেই যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে সজাগ থাকবেন তারা। বেশচাং করলে কেউ রেহাই পাবে না। সূত্রগুলো জানায়, দিনাজপুর, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, নওগাঁ, রাজশাহী, নাটোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, বরগুনা, বরিশাল, পিরোজপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লক্ষ্মীপুর ও চট্টগ্রাম সহ অন্তত চল্লিশটি বেশি জেলায় জাতীয় নির্বাচনের পর উপজেলা নির্বাচন কেন্দ্র করে রাজনীতিতে নতুন মেরুকরণ চলছে। এর মধ্যে প্রথম ধাপে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, বরিশাল এবং সিলেট বিভাগের কোনো কোনো উপজেলায় পাঁচ থেকে সাতজন প্রার্থী ও চেয়ারম্যান পদে নির্বাচনে জন্য মাঠে নেমেছেন। ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার উপজেলাগুলোতে একই পরিস্থিতি দেখা যাচ্ছে। সিলেটের বিশ্বনাথ ও কক্সবাজার সদর উপজেলার স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কমপক্ষে হাফ ডজন নেতা প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। একইভাবে ময়মনসিংহ জেলার হালুয়াঘাটে ছয়জন নেতা এবং চট্টগ্রামের মিরসরাইয়ে ও রাজশাহীর বাঘা উপজেলায় কমপক্ষে পাঁচজন আওয়ামী লীগ নেতা উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচনে প্রস্তুতি নিচ্ছেন। এর মধ্যে কেউ বর্তমান এমপি, কেউ সাবেক এমপি বা মন্ত্রী এবং কেউ কেউ জেলার শীর্ষ নেতাদের আশীর্বাদ পুষ্ট হয়ে মাঠে নেমেছেন। সম্ভাব্য প্রার্থীরা চাইছেন কোনো না কোনো এমপি, মন্ত্রী অথবা প্রভাবশালী নেতার প্রত্যক্ষ সমর্থনে নির্বাচনী বৈতরণী পার পাওয়ার। প্রতীক না থাকায় সিংহভাগ প্রার্থী দলের মৌন সমর্থন পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ছাত্রলীগ নেতাকে পেটালেন মেয়র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রলীগ নেতার ওপর তার নিজ বাড়ি চট্টগ্রামের মিরসরাই উপজেলা জামালপুর গ্রামে হামলার ঘটনা ঘটেছে। এ ছাত্রলীগ নেতার অভিযোগ, তার উপজেলার বারোয়ারহাট পৌরসভার মেয়র এবং তার অনুসারীরা এই হামলা করেছে আর তাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন। পৌরসভার মেয়র রেজাউল করিম খোকন হামলার অভিযোগ অস্বীকার করলেও প্রাণনাশের হুমকির বিষয়টি অস্বীকার করেছেন। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তার সঙ্গে হওয়া ঘটনার বর্ণনা দিয়ে এই ঘটনার বিচার দাবি করেন। বিচার না পেলে তিনি আমরণ অনশন করারও ঘোষণা দেন। ভুক্তভোগী ছাত্রলীগ নেতার নাম আরিফুল ইসলাম। আমি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের সংস্কৃতি বিভাগে দুই হাজার ষোলো দু হাজার সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের উপগণশিক্ষা বিষয়ক সম্পাদক। সংবাদ সম্মেলনে এক লিখিত বক্তব্যে ভুক্তভোগী জানান, গত বিশ মার্চ এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনার সূত্রপাত গত বারোই মার্চ। ঘটনা বর্ণনা দিয়ে তিনি বলেন, আমাদের পুরাতন বাড়িতে আমার জেঠা বড় চাচা শামসুল হক সহ যেখানে সাত পরিবারে বসবাস। অনেক আগে থেকে আমার জেঠা যাচ্ছে বাড়ির উঠানের মাঝখানে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য, কিন্তু বাকি পাঁচটি পরিবার এর বিরোধিতা করেছে, কারণ এতে বাড়ির সৌন্দর্য নষ্ট হয়। আর সেখানে আমাদের জায়গাও থাকার কারণে আমরা সেই পাঁচ পরিবারের দাবিকে সমর্থন দেই। কিন্তু সেদিন আমার জেঠা বাইরে থেকে বিশ থেকে তিরিশ জন বহিরাগত নিয়ে এসে জোরপূর্বক একটি কাঁটাতারের বেড়া লাগিয়ে দেয়। এই ঘটনায় পাঁচ পরিবারের সবাই ক্ষুব্ধ হয়ে এদিন বিকেলেই নিজেদের সামনের জায়গায় যেখান দিয়ে সবাই চলাচল করে, এমনকি তারাও চলাচল করে, সেই রাস্তায় নতুন করে একটি কাঁটাতারের বেড়া লাগিয়ে দেয়। আর এই সময় তারা শর্ত দেয় জেরার জেঠার লাগানো কাঁটাতারের বেড়া তুলে না ফেলা পর্যন্ত তারা ওই বেড়া তুলবে না। এই বেড়ার কারণে আমার জেঠা যেরকম হাঁটাচলার সমস্যা হচ্ছে, তেমনই সমস্যা হচ্ছে বাকি পরিবারগুলোরও। তারপরেও দীর্ঘস্থায়ী সমাধানের জন্য ক্ষণস্থায়ী সমস্যা তারা সরিয়ে নিতে রাজি ছিল। সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এ ঘটনার সমাধানের জন্য আমাদের দুপক্ষকে একুশে মার্চ জোরারগঞ্জ থানায় ডাকা হয়েছিল, কিন্তু এর আগের দিন বিশ মার্চ আমাদের জেঠার পক্ষ হয়ে পৌরসভার মেয়র রেজাউল করিম খোকন এবং তার সাথে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন বহিরাগত লোক আমাদের বাড়িতে আসে। এ সময় তারা আমাদের বলে পাঁচ পরিবারের দেওয়া কাঁটাতারের দেওয়া বেড়া এবং আমার জেঠা দেওয়া বেড়াও তিনি তুলে ফেলবেন, কিন্তু পাঁচ পরিবারের দেওয়া বড় বেড়া তোলার পর যখনই জেঠার লাগানো কাঁটাতারের বেড়া তুলে ফেলতে হয় তখন তারা সুর পাল্টে ফেলে এবং তার অনুসারীরা আমাদের গালাগাল করে। এটির প্রতিবাদ এবং কেন আমার জেঠার লাগানো কাঁটাতারের বেড়া তুলে ফেলা হচ্ছে না জানতে চাইলে মেয়র আমাকে ধাক্কা মারে দিয়ে মারধর শুরু করে। আর এতে আমার পরিবারের সবাই ক্ষুব্ধ হয়ে ওনারও কৈফিয়ত জানতে চাইলে তিনি এবং তার অনুসারীরা আমাদের পরিবারের সবাইকে এলোপাথারি মারধর শুরু করে। আরিফ আরও বলেন, এরপর থেকে মেয়রের ভয়ে আমি আমার নিজ এলাকায় যেতে পারছি না। আমার আশঙ্কা এই সংবাদ সম্মেলনে খবর পাওয়ার পর মেয়র আমার পরিবারের ওপর হামলা করতে পারে। আমি এটি সুষ্ঠু বিচার চাই। এবং সর্বশেষ থাকবে সবকিছু পইড়া যাক, আমার মা তো আছে। রাজধানীর টি অ্যান্ড টি মাঠের পাশে বনানীর গোডাউন বস্তিতে গতকাল আগুন লাগে। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিসের সদস্যরা। এই অগ্নিকাণ্ডে বস্তিতে থাকা মানুষজনের জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। সময় আগুনে মূল্যবান জিনিসপত্র পড়ে যাওয়ায় অনেকেই বিলোপ করতে দেখা যায়, কিন্তু একসময় দেখা যায় ছোট্ট একটা মেয়ে মাথায় একটা ব্যাগ নিয়ে হাসি মুখে হেঁটে যাচ্ছে। কষ্টের মাঝেও শিশুটির হাসি মুখে বলাগুলো কথাগুলো এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সবকিছু পড়ে যায় যাক, পর হাসির কারণে জানতে চায় সাংবাদিকের প্রশ্নের জবাবে মেয়েটি বলে, হাসুম না, আমার মা বাঁচছে, এটাই আর কিছু লাগতো না, সবকিছু পইরা যাক গা, আমার মা তো আছে। প্রসঙ্গত, রবিবার বিকাল চারটার দিকে রাজধানীর বনানীর গোডাউন বস্তিতে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসে বারোটি ইউনিট দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আগুনে দুইশোর বেশি ঘর পড়ে যায়। এছাড়া আগুন ছড়িয়ে পড়া ঠেকাতে একশোর মতো ঘর ভেঙে ফেলা হয়।